তিনটা রুম, একটা ছাগল থাকে, ছাগল থাকে একটাতে আমি থাকি, আর একটাতে আত্মীয় স্বজন এসে থাকি। তারপরে ওই আবাদ ফসল যেটুকুই করি, আলু টালু এইগুলো আনে থোয়া লাগে। কিন্তু আমার বাপের জায়গা দিলে ঘর থেকে আর তো কিছু রাখাও যাবে না, এই ঘরেতে যাওয়া যায় না, আত্মীয় স্বজন এলে নিয়ে থাকা যাবে না। একটা ঘরে থেকে শ্বশুর আসলে ওই ঘরে কি থাকা যাবে?
একশো তিরিশ বছরের এক বৃদ্ধ এখানে বসে আছে, তার সঙ্গে একটু কথা বলছি। তার যে নিদারুণ যে কষ্ট বা তার কি হয়েছে সেটাই জানাচ্ছি। একটু সামনে আসেন। চাচা, আপনার নাম কি?
তফর মণ্ডল।
জফর মণ্ডল।
তফর তফর তর ফর তফর মণ্ডল।
তফর মণ্ডল।
এটা ঘরের অবস্থা।
আচ্ছা, হ্যাঁ, ঘরের অবস্থা। আপনার ছেলে মেয়ে কয়জন?
আপনার ছেলে মেয়ে হলো তিনটে।
তিনটা ছেলে, তিনটা মেয়ে, ছেলে আটটা, এগারোটা ছেলে মেয়ে।
হ্যাঁ, ছেলে একটা। হুম,
আচ্ছা, আপনার বয়স কত?
একশো তিরিশ।
এই যে এই ছোট ঘরে থাকেন, এই ঘরে থাকতে আপনার কি কি কষ্ট হয় বলেন তো?
এ কষ্ট, ঘরের মধ্যে গরমে থাকা যায় না, মশা মাছি আর থাকতে তারা থেকে ভেঙ্গা পড়া গেছে। তিন দিন মরে থাকিছি, হাত দেয়নি। এটা ঘর হাঁটি কষ্ট করে বলেছে না যে শুকে গেছি গরমে।
আচ্ছা, তো আপনি কি হাঁটা চলাফেরা করতে পারেন?
হাঁটা এক না পর্যন্ত উঠতে পারি, হাঁটতে যাবার পারি না। এইটুকু মুঠ হাঁটে যাবার পারি না।
চলেন তো আপনার ঘরটা দেখি, চলেন তো আমাদেরকে একটু দেখান তো চাচা। দর্শক, একশো তিরিশ বছরের এই বৃদ্ধ শেষ জীবনে এসে তিন বেলা খাবার পাচ্ছে না এবং কত কষ্টে যে আছে সেটাই কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
আরে যারা আমার চিনিস না, আমার বই বেটার বই কয় আমার চিনিস না, তোকে আমি কব্বর চালা লিয়ে যাবো। এটা কি কথা বা, কি অপরাধ দেখবে? অপরাধ দেবে আমার ঝুটা যা বেড়াবে, কবর চালা লিয়ে যাবে।
ক্যামেরাতে যদি দেখান, আমি কিন্তু আসলে মাথা উঁচু করতে পারছি না, তার যে টিন, এই টিনটা কিন্তু আমার মাথায় ঠেকে যাচ্ছে। আসুন একটু ভিতরে দেখি কি অবস্থা।
দেখো দেখো দেখো, ঢুকো যাও।
তো অন্ধকার, তো
হয়তো আলো বাতি কিছু নেই আকার মধ্যে কি।
আলো বাতি কিছু নাই, একদম অন্ধকার। আপনার ক্যামেরাতে কি দেখা যাচ্ছে যে বিছানাটা দেখতে পাচ্ছেন, এখানেই কিন্তু এই একশো তিরিশ বছরের যে বৃদ্ধ চাচা, উনি কোনো রকমে এখানে জীবনযাপন করেন।
হ্যাঁ, কি হ্যাঁ,
আমার মাথা কিন্তু দেখেন, আমার মাথা কিন্তু ঠেকে যাচ্ছে। উনি বৃদ্ধ মানুষ, কোনো রকমে মাজা কুকড়ায় কিন্তু এর ভিতরে ঢোকে। একটি আলোর কোনো ব্যবস্থা নেই, কোনো ধরনের যে খাবার, সেই খাবারের যে একটা ব্যবস্থা সেগুলো কিন্তু নেই। ওনার হাঁড়ি পাতিলটা একটু দেখান, দেখেন কিছু নাই। তো আমরা চলুন একটু বাইরে যাই, বাইরে গিয়ে ওনার সঙ্গে শেষ একটা কথা বলি।
হ্যাঁ, তো
কয়দিন বাসা মিথ্যা বলবো কেন?
আচ্ছা চাচা, এখন বলেন তো আপনি কি চাচ্ছেন?
ও বাবা, আমি চাচ্ছি যে আমার কী করলে আমি ভালো থাকবো, কী করে খাবার পাবো, আমার ঘর দেওয়া। এই বাবা কি বেটা থিবে ঘর, তুমি তোমার বাবা থিবার পারবে
তো না ঠিক আছে, আপনার যে ও- ওষুধ, এই ওষুধ কেনার টাকা পয়সা থেকে শুরু করে এগুলা কি আছে?
না? দেয় না। কালকে আমি ওষুধ নাই, আজকে আজকে সব চলো মুরত। কোনো লোক যদি বলে যে আমার ব্যবহার খারাপ, কি কোনো মানুষকে যে বলে কোনো মানুষের জাতি প্রতি আমি কোনোদিন মজা করি না।
এ- এ- আপনার ঘরের ভিতর তো অনেক গরম দেখলাম,
গরম থাকা পাই না যে সিদ্ধ হয়ে গেছি, কত পাকা হয় কেমন,
কোনো কারেন্ট নাই, ফ্যান নাই, কিছু নাই।
কিছু নাই, কিছু নাই, দেয় না, দিবা বলে গেল দিল দেখে না।
আপ এই যে একশো তিরিশ বছর বয়সেও আপনি কিভাবে নামাজ কালাম পড়েন?
বসে থাকে মাথা উঠে পাড়াতে বসে থাকে, নামাজ করে জেকের করি।
এখন তো দাঁড়িয়ে থাকতেও আপনার কষ্ট হচ্ছে, তাই না? তো চলেন ওখানে বসি।
হয় হ্যাঁ
আহ, সু- আহ, সুপ্রিয় দর্শক দেখুন, আ, একজন বৃদ্ধ, একশো তিরিশ বছরের বৃদ্ধ, তার যে জীবনের করুণ পরিণতি, এটা আসলেই খুব দুঃখজনক একটা বিষয়। আপনাদের মাঝে যদি এ, কোনো সহৃদয়বান ব্যক্তি থাকেন, যদি তাকে আহ, সহযোগিতা করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনাকে যদি কেউ সহযোগিতা করতে চায় সেক্ষেত্রে আপনি কি নেবেন?
হুম দিব বাবা, আল্লাহ রহম দিলে নিব বাবা।
নেবেন। আহ, সুপ্রিয় দর্শক, আ, আমাদের পক্ষ থেকে যে ধরনের আহ, সহযোগিতা করার দরকার সেটা আমরা করব। পাশাপাশি আপনাদের মাঝে যদি কেউ এমন থাকেন যে তাকে সহযোগিতা করবেন অথবা তার ওষুধের ব্যবস্থা করবেন, তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
ওষুধ না।
ধন্যবাদ।